বিজেপির বাপের ক্ষমতা ছিলনি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানোর গুতাগুতি করছে মসজিদের সাইটে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না বিজেপি চলে আসবে বিজেপি চলে আসলে কি করবে বলো কি করবে কিন্তু বিজেপি কে আটকে আপনি কি করছেন যাকে আটকাবার দায়িত্ব দিচ্ছেন সে দুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয় ভাবে আছে প্রসাদ গ্রহণ করা সেটাও আপনাকে খাওয়াতে বাধ্য হচ্ছে বিজেপি আর তৃণমূলের তফাৎ কি আচ্ছা আপনি বলুন কালকে যদি তৃণমূল বলে আচ্ছা প্রসাদের বলে আমি শুধু বিরোধিতা করছি না কালকে যদি মমতা ব্যানার্জি বলে আপনার ভোট পাওয়ার জন্য সামনের কুরবানির সময় গরুর গো সব ভাইয়ের সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো এটা আমি কি মানবো এটা আমি চরম বিরোধিতা করব কারণ সরকারের কাজ নয় গরুর গোস বাড়িতে বাড়িতে পাঠানো জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠানো সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব প্রতিটা বাড়ি থেকে একটা করে সদস্যকে চাকরির ব্যবস্থা করা সেটা ব্যর্থ হয়েছে ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রসাদ পাঠাচ্ছে কোনদিন আপনার বাড়ি গরুর গোস পাঠান যে মনি সাহেব গুলো ছিল সেই মনি সাহেবদের মুখে আজকে কথা নাই আমি আশা করব সেই মনি সাহেব গুলো বলিষ্ঠ কণ্ঠে মমতা ব্যানার্জিকে বার্তা দেবে এবং মমতা ব্যানার্জি এই কাজকে প্রকল্পকে বন্ধ করবে অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্যাপার কি জানেন শুনলাম বিয়াল্লিশ কোটি টাকার এটা প্রজেক্ট বিয়াল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে অ্যাকচুয়াল আপনার পোশাকটাও বাড়িতে পাঠানোর ব্যাপার নয় বিয়াল্লিশ কোটি টাকা থেকে ফিফটি পার্সেন্ট একুশ কোটি টাকা তো পকেটে ভরতে হবে এই হচ্ছে ব্যাপার মাদ্রাসার কম্পিউটার টিচার যারা আইসিটি তারা দীর্ঘকাল মাইনে পাচ্ছে না আপনারা আমার বাড়ির ছেলের যারা মাদ্রাসায় পড়াশোনা করে কম্পিউটার যারা শেখায় সে টিচারদের মাইনে দিচ্ছে না উল্টে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করে এই কাজটা করছে আপনার আমার ছেলেদেরকে যারা বৃত্তিমূলক শিক্ষা দেয় কেউ আঠারো মাস ল্যাব অ্যাসিস্ট্যান্ট তারা মাইনে পাচ্ছে না কিন্তু আপনার বাড়ি পোশাক পাঠানোর জন্য তৎপরতা দেখাচ্ছে কারণটা কি যদি আপনার ছেলে কম্পিউটার শিখে যায় আপনার ছেলে যদি শিক্ষিত হয়ে যায় ওর হয়ে বোম বাঁধবে কে ওর হয়ে মারামারি করবে কে ওর হয়ে খুনোখুনি করবে কে ওর হয়ে বুধ দখলটা করবে কে ওর হয়ে দালালিটা করবে কে ওই জন্য আপনার ছেলে না শিক্ষিত হয় শুধু রাজ্য একা দায়ী নয় নওসাদ সিদ্দিকীর মতো অনেকে নেতারাই চায় যে এই মুসলমান দলিত আদিবাসীরা অশিক্ষিত হয়ে থাকুক এদের নেতা সে আমি লাঠি ঘুরাবো আমি কামাবো এরা অশিক্ষিত হয়ে গাদা হয়ে পড়ে থাকুক অনেকের গায়ে লাগতে পারে কিছু করার নেই আমার ভাই অনেকের গায়ে লাগতে পারে কথাটা শুনে আমি আমি আমার দিয়ে বলেছি ভাই নওশাদ সিদ্দিকি চাইছে তার ভক্তরা অশিক্ষিত হয়ে থাকুক কারণ কি ভক্তদের বলবো কাগে কান নিয়ে চলে যাচ্ছে ভক্তরা বলবে যে হুজুর কাগে কান নিয়ে চলে গেছে আর ভক্ত যদি শিক্ষিত হয়ে যায় কাগের দিকে তাকাবে না কানে হাত দিয়ে বলবে ভাইজান নওসাদ ভাইজান আপনি কিন্তু ভুল বলেছেন বুঝতে পারছো কি বলছি ওই জন্য আমি তো আপনাকে শিক্ষিত করব না খারাপ লাগছে না কি কারো খারাপ লাগলে বলেন আমি টপিক চেঞ্জ করে দেবো বললে আমি টপিক চেঞ্জ করে দেবো আমার অনেক টপিক আছে বলার সারা রাত পার করে দিতে পারবো তো আমাদের বুঝতে হবে আমাদের হওয়া দরকার কি আমার হয়ে বলছে তাকে আমাকে সেই লোককে খুঁজতে হবে যদি আমাদের মধ্যে একটা খারাপ প্রবণতা আছে কি প্রবণতা আমি দলিত আমার হয়ে একজন দলিত বলবে আমি আদিবাসী আমার হয়ে একজন আদিবাসী বলবে আমি মুসলমান আমার হয়ে একজন মুসলমান বলবে এই প্রবণতাটাকে দূরে সরিয়ে রাখতে হবে পশ্চিম বাংলার বিধানসভাতে ১৮টা রোদ আঠারোটা এসটি অর্থাৎ আদিবাসী কমিউনিটির বিধায়ক আছে তারা জোর গলায় বলতে পারছে না বিধানসভায় দাঁড়িয়ে এক সাথে যে কেন ফেক এসটিরা এসটি কোটাই চাকরি করবে এ কথা বলার সাহস দেখাতে পারছে না কিন্তু আঠারো জন এসটি বিধায়ক আছে লাভ কি পশ্চিম বাংলার বিধানসভাতে তিতাল তেষট্টিটার ওপরে দলিত সমাজের বিধায়ক আছে শিডিউল কাস্ট সমাজের তারা একবারের জন্য বলছে না ফেক এসটি সার্টিফিকেট বন্ধ করতে হবে বলার সাহস তাদের নাই পশ্চিম বাংলার বিধানসভাতে তিতাল্লিশটার অধিক মুসলিম বিধায়ক আছে তারা একবারের জন্য দাঁড়িয়ে বলছে না রমজান মাসে হিজাব দিয়ে টুপি দিয়ে এফতার খাওয়ার থেকে বড় কথা রমজান মাসে সারা দিন রোজা রেখে সন্ধ্যা ইফতার এফতার করার সময় যে ফলটা মুখে তুলি অন্য সময় থেকে তিন গুণ চার গুণ দাম বেশি দামটা কমাতে হবে এতটুকু কথা বলার সাহস তাদের বিধানসভাতে নয় তাহলে লাভটা কি হবে তেতাল্লিশটা মুসলিম বিধায়ক দিয়ে পাটাতে হবে মানুষের হয়ে কথা বলা ভাঙর পাঠিয়েছে সারা রাজ্যের মানুষ দেখছে আর দাঁতে দাঁত আগুল কামড়াচ্ছে দু একুশ সালে এই বিজেপি তৃণমূলের ফাঁদে না পড়ে যদি দশটা নৌসার সিদ্ধিকে পাঠাতে পারতাম তাহলে রাস্তাঘাটে সামাজিক ভাবে কোনো ধর্মীয় স্লোগান তুলে কোনো ভাইকে পিটিও মারত না বা কারো গলায় জবের মালা পরে স্কুলে গেলে তাকে স্কুলে যাওয়া থেকে আটকাতে পারতো না কেউ হিজাব পরে গেলে বোরখা পরে গেলে বোরখা খুলতে হবে বলে তার বোরখা ধরে টানাটানি করার সাহসও পেত না পাঠাতে হবে জনগণের জনপ্রতিনিধিকে তাই আপনাদের বলবো ওই আপনাদের এলাকার একটা বড় নেতা আছে না এখন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে বুঝতে পেরেছেন তাকে এখন উনি কোন দলে আছে এখন কেন বললাম বলুন তো কেন কেন বললাম এখন বুঝতে পারছেন তো কখন কোথায় থাকবেন উনিও জানে না আমরা তো দূরের কথা দেখ আপনাদের এলাকায় এক নেতা আছে এতদিন ধরে আপনাদের কি বুঝিয়েছে আমি তোমার জন্য লড়াই করব তোমার জন্য লড়াই করব তুমি আপনারা বলছেন দাদা আমার দাদা আমার এখন সেই দাদাই যে কি বলছে আপনাকে মুল্লা আপনাকে জেহাদি আপনাকে কোমরে লাথি মেরে ওই তার দল বলছে কি বাংলাদেশে পাঠিয়ে দেবো ওই দাদাকে তো এখন চিনে ফেলেছেন বলে ওকে বলছেন কত বড় গাদ্দার আর যে দাদাগুলো এখনো চিহ্নিত হয়নি কি বলছি বুঝতে পারছেন না ওখানে চিনে ফেলেছেন ও সার্টিফাইড ওকে আমরা ওনার কথা আমরা বিশ্বাস করব না কিন্তু যেই দাদাগুলো এখনো ওই ধরনের ২০১৯ উনিশ সালের আগে এই দাদা যেমন ছিল এখন যে দাদাগুলো আছে পাঁচিলে উঠে বসে আছে সেই দাদাগুলোকে চিনতে হবে সেই দাদাগুলো কারা যেই দাদাগুলো আমার ওয়াকাফ আন্দোলনে আমার পাশে থাকছে কি থাকছে না এখন থেকে তারা বুঝিয়ে দিচ্ছে আপনার এলাকার নন্দকুমারের বিধায়ক কে তৃণমূল নাকি মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান নিয়ে চিন্তিত তো সুকুমার বাবুর উচিত ছিল কি সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা করা তাই না জনপ্রতিনিধি মানে কি ভাই জনপ্রতিনিধি মানে কি জনগণের প্রতিনিধিত্ব করবে জনগণ বিপদে আপদে জনগণের পাশে দাঁড়াবে সুরাহা করবে এখন এই কোন বিধানসভা কি নন্দকুমার বিধানসভার মানুষজন আতঙ্কিত চিন্তিত যে মাদ্রাসা মসজিদ কবরস্থানের জায়গা থাকবে না বড় বড় বিজেপি কেড়ে নেবে তাই না ভাই তাহলে এর হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে দুটো রাস্তা মাঠে ময়দানে শান্তিপূর্ণ ভাবে আন্দোলন সংগঠিত করা সুপ্রিম কোর্টে আপনার তারা কি বলছে যে এখানে নয় দিল্লিতে গিয়ে করো এটা বুঝতে হবে ব্যাপারটা কোথায় হচ্ছে তৃণমূলের বিজেপির বিরুদ্ধে কথা বলছি আর তৃণমূলের কালীঘাটের বুক চিন চিন করছে ভাই বুঝতে হবে রাগ করলে হবে না আমার কথা আমার কথা লোকাল তৃণমূলের বন্ধুরা শুনতে পারে আমি লোকাল তৃণমূলের বন্ধুদেরও বলছি আপনার দাদুর কবরটা বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি কিন্তু মামলা করেনি নওয়াজ সিদ্দিকি মামলা করেছে এটা মাথায় রাখবেন মাথায় রাখবেন আপনি যে এই যে মসজিদে নামাজ পড়েন সেই মসজিদটা কেড়ে নেওয়ার অপচেষ্টায় বিজেপি চালাচ্ছে এই অপচেষ্টা বন্ধ করার জন্য কোন অভিষেক ব্যানার্জি মামলা করেনি এই নৌসার সিদ্দিকী আব্বাস সিদ্দিকি ছোট ভাই মামলা করেছে এটা মাথায় রাখবেন যখন আপনাকে বলেছিল বিদেশি বাংলাদেশি বলে তাড়িয়ে দিবার জন্য যে এনআরসি নামক বিল নিয়ে এসেছে সেই বিল কাটকানোর জন্য কোনো দাদা দিদি সুপ্রিম কোর্টে যায়নি আব্বাস সিদ্দিকীর ছোট ভাই সুপ্রিম কোর্টে গিয়েছিল তার জন্য আপনি এখনো মাথা তুলে আছেন শুধু তাই নয় আপনার যে ওবিসি সার্টিফিকেটটা নিয়ে ভোটে দাঁড়িয়ে নেতা সেজেছেন প্রধান হয়েছেন উপপ্রধান হয়েছেন সমিতির সভাপতি হয়েছেন সহসভাপতি সভাপতি হয়েছেন জেলা পরিষদের দায়িত্ব পেয়েছেন এই সার্টিফিকেটটা আজকে ধ্বংসের পথে যাতে না ধ্বংস হয়ে যায় সেই জন্য আমি মামলা করেছি সুপ্রিম কোর্টে আমি একটা নয় দুটো মামলা করেছি আমার নিজের নামে একটা মামলা আর আপনার মেদিনীপুরের বিপ্লবী মাটির এক ছেলেকে দিয়ে আমি আমার খরচে মামলা চালাচ্ছি কোনো দাদা দিদি করেনি এটা মাথায় রাখবেন রাগ হলে দেন দুটো চারটে কথা বলুন কিন্তু এটা মাথায় রাখবেন রাত্রে মাথায় যখন ঘুমাবেন বালিশে মাথাটা দিয়ে বলবেন নওসাদ ভাইজান আব্বাস ভাইজান নাকি তো উল্টো পাল্টা বলি জাম বলতে তো ট্যাক্স লাগে না কিন্তু নওসাদ ভাইজান আব্বাস ভাইজান ছাড়া কোন ভাইজান বা কোন দাদা দিদি আমাদের জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছে পাবেন খুঁজে তাই বলছি তৃণমূলে যারা ভাইয়েরা আছেন কথা বলবো ঠান্ডা মাথায় শুনবেন যদি ভালো না লাগে আমার নাম্বার তো ইন্টারনেটে গেলে পাবেন গুগলে গেলে পাবেন সার্চ করবেন ফোন করে দু চারটে কথা বলবেন গালাগালি দেবেন না ভালো ভালো বুঝিয়ে দেবেন আমাকে যে ভাই এটা আপনার ভুল হচ্ছে নাহলে আমার বাড়িতে আসবেন কোনো সমস্যা নেই নিশ্চিন্তে থাকবে আজকে একজন একটা দেখলেন না একটা আমার এক বিধায়কের শরীর খারাপ হয়েছে তাকে আমি করেছি বলে বলছি না কি সে আমার কি শত্রু নাকি রাজনৈতিকভাবে ভাবে সে আমার চরম প্রতিপক্ষ কিন্তু বিপদে পড়েছে তারা আমি পাশে থাকবো না তো নিশ্চিন্তে আমাকে দরকার লাগলে ডাকবেন ভাই এটা আপনার ভুল ছিল আমি ভুল শুধরে নেব কিন্তু একটু কথা কথা বলবো আপনারা শুনুন আচ্ছা আপনি বলুন শুভেন্দু অধিকারী মহাশয় আপনার এলাকার নেতা যেভাবে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লেগে যাবে দাঙ্গা যে যেকোনো সময় লেগে যাবে মুসলমানদের জিহাদি মাদ্রাসায় নাকি বলে বলে কথা মুসলমানদেরকে অপমান করছে না এ আপনারা বলুন অপমান করছে না তাহলে কি করতে হবে এফআইআর করতে হবে কে এফআইআর করবে আমরা বারবার বলছি পুলিশের একটা একটা ক্ষমতা আছে সুমঠ অর্থাৎ নিজে থেকেই সে মামলা করতে পারে